পশ্চিমবঙ্গ হুগলি জেলা থেকে বলছি আপনার ইকরাম ভাই আপনাদের সমস্ত টিমের আল্লাহ পাক বেশি বেশি হায়াত দিক আপনাদের মারফত দিয়ে দাওয়াত বেশি বেশি পৌঁছানো হোক আর আপনিও দোয়া করবেন শেখ আপনিও দোয়া করবেন যেন আমরাও সালাফির দাওয়াত পৌঁছাতে পারি বেশি বেশি হলো এখন প্রশ্ন হল এই যে বেরলোভিরা আজানের আগে দরুদ পরে আঙ্গুলে চুমু খেয়ে চোখে বুলোয় ফিরা দেওবন্দিরা সালাতে সালাম ফেরাবার পরে হাত তুলে দুয়া করে সম্মিলিত তো এরা চিরস্থায়ী দীর্ঘদিন ধরে চল্লিশ পঞ্চাশ বছর যত বছর বাঁচবে মৃত পর্যন্ত এরা এরকম বিদাত করতেই থাকবে তো কোন উলামার মুখে শোনা হয় যে যত বেশি বেশি বিদাত আমল করবে তত বেশি বেশি গুণা হবে তো এদের কি মাঘ আছে আর প্রশ্ন হলো শেখ নবীর তরিকা নবীর তরিকা সাহাবার মানহাজ পূর্ণ এহেলুল হাদিসের মিল খাচ্ছে তাহলে এই মাঝাব বলে করতে গেল যে সে হানাফি সালাফি হাম্বেলি মালিকি এ মাঝাব করতে গেলে একটু সাজে বুঝে বলবেন শেখ মাঝাব করতে গিয়ে আসলে কথাটি বলে দিই মাঝাব যুগের আবর্তন বিবর্তনে ভালো কোনো আলেম ভালো কোনো আলেম যার অনেক ছাত্র ছিল অনেক ভক্ত ছিল আর তারপরে তিনি দুনিয়া থেকে যাওয়ার কিছু সময় পরে তার নামে এবং তার যে ফতুয়াগুলি ছিল সেগুলির অতি ভক্তি করতে গিয়ে আর সেগুলিকে তিলকে তাল করে তারা দল পাখিয়ে এক একটি তৈরি হয়েছে যুগের আবর্তন বিবর্তন মজাব আল্লাহর নাজির করা কোনো বিধান নয় এগুলি আলমাদের খেদ এখন বর্তমান যুগে ধরে ধরেন বড় বড়া শেখ মিন শেখ মিন ওসাইমিন শেখ আলবানি এরা বিংশ শতাব্দীর বড় আলিম এখন এসব আলেমদের বেশ কিছু ভক্ত আছে কিছু কিছু মানুষ আছে সাহিবুল আসলামের ফতোয়া বেশি পছন্দ করে কিছু মানুষ আছে জনগণ বা যারা ছোট আলেম তারা শেখুল বাজের ফতোয়াকে বেশি পছন্দ করে আবার কিছু আছে শেখ আলবানের ফতোয়াকে বেশি পছন্দ করে এমন এরা যদি যুগের আবর্তন বিবর্তনে একটা দল পাকিয়ে নেই তাহলে এটা হারাম কাজ করেছে তো দল পাকানো তকরিদের সাক্ষী একজনের অন্ধ অনুকরণ কোনো মতে যায়জ নাই কোনো যুগেই যায়জ নাই তো এ হচ্ছে বিষয় আর তারপরে আপনি যে বললেন যে বেরেলিবিরা আজানের আগে দরুদ পাঠ করে এগুলি বেদাত এগুলি বেদাত মানে গুমরাহে গুমরাহির পরিণাম জাহান্নাম জাহান্নাম গুমরাহের পরিণাম এটা তাদের শাস্তি তার মানে এ নয় যে স্থায়ী বলবেন সব ক্ষেত্রে বড় শির কি কাজ থাকলে তখন স্থায়ী আর যদি অস্থায়ী হয় তাহলে আল্লাহ রব আলমিন এই পানিশমেন্ট রেখেছেন তবে আল্লাহ রব গুনাগার যারা মুসলিম তাদের যেমন অন্য গুনাগুলি মাফ করতে পারে তেমন বেদাতের গুনাহ মাফ করতে পারেন তা এই রকমই দেবান্ধীদের মধ্যে যেসব বেদাতগুলি রয়েছে বললেন সম্মিলিত মোনাজাত অথবা এই রকমই শয়বরাত আর এইরকম আরো যেসব বেদাতগুলি রয়েছে অনেক বেদাতি রয়েছে সুফিজমের বিধাত রয়েছে সেগুলি যদি বড় পর্যন্ত না পৌঁছায় তাহলে সেগুলি হচ্ছে গোনহা, সেগুলি গোনহা যেমন কারো টাকার নিচে কাপড় যাওয়া দাড়ি মন্ডা গনহা এই রকম বিভিন্ন হারাম খাওয়ার গনহা চুরি করার গোনহা বিভিন্ন গোনহা রয়েছে কাবিরা গোনা। ঠিক তেমনই বেদাত হচ্ছে এইসব কাবিরা গোনহা তো থাকলে থাকলেও সে মুসলিম বা তারা মুসলিম সুতরাং যখন মুসলিম আল্লাহ আল্লাহর ইচ্ছা করলে মাফ করতে পারেন যদি বড় সিরিখ থেকে মুক্ত থেকে থাকে বড় কুফরিতে মুক্ত থেকে থাকে কিন্তু তাদের মধ্যে যদি বড় ধরনের সিরিখ থাকে যেমন মাজার সেদা করা অথবা মনে করা যে আল্লাহর ওলি আউলিয়ারা দিতে পারেন এরা উদ্ধার করতে পারেন দুনিয়াকে ধইরে আছেন তারা না হলে আল্লাহ ধ্বংস করিতে তার গজবে যখন পাপ হয় তখন আল্লাহ ধ্বংস করতে চান কিন্তু গোস ধরে আছে বলে আল্লাহ ধ্বংস করতে পারে না তাহলে এগুলো কুফরি আকিদ আছে রাখুক রাখুক যে কোনো সুফি রাখুক এক কথায় যদি বড় শির কুফরি থেকে বেঁচে থাকে আর অন্যান্য বেদাত থাকে সম্মিলিত মনাজাতের বেদাত তার অমুক বেদাত তমুক বেদাত আর সালাম ফেরার পর কপালে হাত দেওয়ার বেদা তার নিয়ত পড়ার বিধাত তার যায় নামাজের দুয়ার বিধাত আর ইফতার এত বেহাজাল ইমামের বেদাত তারও যেসব বেদাত গুলি রয়েছে এসব বেদাত করে কিন্তু সেগুলি বড় শির পর্যন্ত পৌঁছায় না বড় কুফরি পদ পৌঁছায় না তাহলে সেগুলি অন্য অন্য গুণহার মতো হাসে পাপিসে সমাজবিরোধী যে সব গুণ হয়েছে ওগুলো গুণার মতো আল্লাহ ইচ্ছা করলে শাস্তি দেবেন আল্লাহ ইচ্ছা করলে মাফ করবেন তাদের জন্য মাগ ফেরাত আছে আপনি জিজ্ঞেস করেন আমি বলছি যে হ্যাঁ থাকতে পারে ভাইয়া ফেরোমা দু হাজার গেলে মাই আসা শিরক ছাড়া কুফরই ছাড়া ইমান ভঙ্গকারী বিষয় ছাড়া অন্য কোন গুণহা যদি কারো জীবনে থাকে আর ওই অবস্থায় মারা যাবে না তবে আল্লাহ যাকে চাইবেন ক্ষমা করবেন সুতরাং বেদাতি সমাজের মানুষদের যাকে চাইবেন আল্লাহ ক্ষমা করতে পারেন আবার ক্ষমা না করে শাস্তিও দিতে পারে দুনিয়াতে মেলা শাস্তি পেয়েছে খবরও শাস্তি পাবে হয়তো জাহান্ন শাস্তিও হতে পারে আল্লাহ রব আলমী যেন আমাদেরকে শির বেদার থেকে আর সমস্ত পাপা চার্থে বেঁচে থাকার তৌফিক দান করে বারাক আল্লাহ